বিষয় হচ্ছে, আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। প্রতি বছরই আজকের দিনটা স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক মহাশয়দের কাছে আজকের দিনটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমরা শিক্ষকদেরকে সম্মান জানাই এবং শিক্ষকদের কাছ থেকে আশীর্বাদ প্রণাম নেই। অর্থাৎ এই দিনটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। কিন্তু এই শিক্ষক দিবস আমরা কেন পালন করি, এর ইতিহাসটা একটু আমাদের প্রত্যেকের জানা দরকার বলে আমি মনে করি। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের দেশের সর্বকালের সর্বসেরা শিক্ষক হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। কিন্তু এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কিভাবে বড় হয়েছিলেন, তার ছোটবেলার জীবনীর মধ্যে আমাদের আছে অনুপ্রেরণা।
হ্যাঁ, আমি আর যাবো।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেছিলেন তামিলনাড়ুর তামিলনাড়ুর তিরুন্নটি গ্রামে আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যে পড়াশুনো করবে, সেই পড়াশুনো করার মতো পারিবারিক অবস্থা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছিল না। কিন্তু তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি যতদিন পড়াশুনোর মধ্যে ছিলেন কোনো ক্লাসে কখনোই তিনি দ্বিতীয় স্থান অধিকার করেননি। তিনি সর্বদাই প্রথম স্থান অধিকার করতেন। আর পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন বলেই তিনি সরকার থেকে বিভিন্ন স্কলারশিপ পেতেন। সেই স্কলারশিপের সাহায্যে তার পড়াশুনো চলেছিল। সে মাধ্যমিক পাশ করার পরে চিন্তা ভাবনা করেছিল আমি বিজ্ঞান নিয়ে পড়াশুনো করব। কিন্তু বিজ্ঞান নিয়ে পড়াশুনো করতে গেলে যেহেতু অনেক অর্থ খরচ, তাই অনেক চিন্তা ভাবনা করে তিনি চিন্তা করলেন যে বিজ্ঞানের মতোই আমি জ্ঞান লাভ করতে পারবো, এমন কোনো সাবজেক্ট যদি থাকে সেই সাবজেক্ট নিয়ে আমি পড়াশুনো করব। অনেক ভাবনা চিন্তা করে তিনি দেখলেন যে বিজ্ঞানের মতোই জ্ঞান লাভ করা যায় দর্শন সাবজেক্টে। তাই তিনি দর্শন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলেন। বই কিনবে, সেই বই কেনার মতো টাকাও তার কাছে ছিল না। পাশের বাড়িতে এক দাদা, তার কাছে কিছু দর্শনের বই ছিল, সেই দর্শনের বই নিয়ে তিনি পড়াশুনো করলেন। তারপরে তিনি মাদ্রাজের বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলেন। ডিগ্রি অর্জন করার পরে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজে নিযুক্ত ছিলেন। তিনি আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজে নিযুক্ত হয়েছিলেন। এমনকি তিনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছিলেন সেই বিশ্ববিদ্যালয়ের পরবর্তীতে তিনি উপাচার্য হয়েছিলেন।
অর্থাৎ তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তিনি ছাত্রছাত্রীদের কাছে ছিলেন খুবই জনপ্রিয়। তিনি যখন আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা থেকে তিনি যখন শিক্ষকতা থেকে মানে পরিবর্তন করে যখন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে নিয়োগ হলেন, এই কলকাতা বিশ্ববিদ্যালয় ছেড়ে যাওয়ার সময় তার প্রিয় ছাত্রছাত্রীরা তাকে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে স্টেশন পর্যন্ত দিয়ে এসেছিলেন এবং তার পিছনে পিছনে কান্না কান্নাকাটি করতে করতে সবাই স্যারকে অশ্রু নয়নে বিদায় দিয়েছিলেন। অর্থাৎ তার শিক্ষার্থীরা তাকে এতটাই ভালোবাসতেন। তিনি পরবর্তীতে যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে তিনি কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হয়েছিলেন। পরবর্তীতে দশ বছর উপরাষ্ট্রপতি পদে তিনি কাজ করার পরে দ্বিতীয় রাষ্ট্রপতি হয়েছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি রাষ্ট্রপতির মতো পদ সামলানোর পরেও তিনি মনে করতেন যে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পেশা হলো শিক্ষকতা। অর্থাৎ তিনি শিক্ষক হিসেবে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তাই তিনি কখনো সময় পেলেই তিনি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করার জন্য তিনি চলে যেতেন। অর্থাৎ তিনি ক্লাস করাটাই সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন, সব থেকে বেশি আনন্দ বোধ করতেন। তাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি যখন রাষ্ট্রপতি হলেন তখন তার একদল গুণমুগ্ধ প্রিয় ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করার জন্য বিভিন্ন উপহার সামগ্রী, ফুল, কেক নিয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কাছে গিয়েছিলেন। তো সেই দিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন যে তোমরা যদি আজকের এই দিনটাকে আমার জন্মদিন হিসেবে পালন না করে আজকের দিনটাকে তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে আমি সব থেকে বেশি আনন্দিত হব, সব থেকে বেশি গর্বিত হব। তাই সেই দিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রিয় ছাত্র ছাত্রীরা ওই দিনটাকে তারা শিক্ষক দিবস হিসেবে পালন করেছিল। সেই থেকে আমরা ভারতবাসীরা প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করি। শিক্ষককে সম্মান জানানোর জন্য আমরা বিভিন্ন উপহার দেই, আমরা বিভিন্ন সেলিব্রেশন করি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে তোমাদের আজকের এই শুভ দিনে একটা কথা বলতে চাই যে দেখো, তোমরা একদিন শিক্ষক দিবস পালন করে আমাকে কিছু উপহার দিয়ে যতটা না আমাকে আনন্দিত করতে পারবে, যতটা না গর্বিত করতে পারবে, তার থেকে আমি বেশি আনন্দিত হব বা বেশি গর্বিত হব সেই দিন যেদিন তোমরা ভালো করে পড়াশুনো করে একটা ভালো সম্মানজনক রেজাল্ট করতে পারবে। সেটাই হবে তোমাদের দেওয়া আমার সব থেকে বড় উপহার। ব্যক্তিগতভাবে আমি সব থেকে আনন্দ পাই যেদিন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়, সব থেকে আনন্দ পাই যেদিন গ্রাজুয়েশনের লাস্ট সেমিস্টারের রেজাল্ট আউট হয়। এই দিনগুলো হচ্ছে আমার জীবনের সব থেকে আনন্দের দিন। কেন? কারণ এই দিন আমি বাড়িতে থাকি বা রাস্তায় থাকি বা যেখানেই থাকি, আমার কিছু ফোন আসে। ফোন এসে কোনো ছাত্র বা কোনো ছাত্রী আমাকে ফোন করে বলে, দাদা আমি দর্শনে একশো পেয়েছি, দাদা আমি শিক্ষাবিজ্ঞানে নাইনটি এইট পেয়েছি, দাদা আমি টোটাল পাঁচশোর মধ্যে চারশো পঞ্চাশ নাম্বার পেয়েছি। এই দিনটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় আনন্দের দিন, সব থেকে বড় পাওয়ার দিন। তাই আমি ব্যক্তিগতভাবে তোমাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই যে তোমরা যদি প্রকৃত অর্থে আমাকে সম্মান বা আমাকে তোমরা উপহার দিতে চাও, তাহলে তোমাদের দেওয়া সব থেকে বড় আমার উপহার হবে যদি তোমরা ভালো করে পড়াশুনো করে একটা ভালো এবং সম্মানজনক রেজাল্ট করতে পারো, সেটাই হবে তোমাদের দেওয়া আমার সব থেকে বড় উপহার। ব্যক্তিগতভাবে আমি জীবনে যে জায়গায় পৌঁছাতে পেরেছি, তার থেকেও যদি তোমরা কেউ ভালো জায়গায় পৌঁছাও বা ভালো জায়গায় পৌঁছাতে পারো, সেটাই হবে আমার সব থেকে বড় পাওয়া বা সব থেকে বড় চাওয়া। আমি ছোট্ট একটা গল্প অনেকের সাথে শেয়ার করেছি। এই গল্প আমি যে কোনো অনুষ্ঠানে সবার সাথেই বলি, আজকে তোমাদের সাথে আবারও একবার শেয়ার করছি। আমি দু হাজার বাইশ সালে আমি মোটর বাইক নিয়ে একটু রাজারহাটে যাচ্ছিলাম। আমার একটা আত্মীয় অসুস্থ থাকার কারণে আমি একটু রাজারহাটে যাচ্ছিলাম। আমি যেহেতু অসুস্থতার খবর, তাই আমি বাইক নিয়ে গিয়েছি, হেলমেটও নিতে ভুলে গেছি, আমার লাইসেন্সও ছিল না, গাড়ির কোনো কাগজপত্র ছিল না। আমি রাজারহাটের ওখানে একটা সিগন্যাল আছে, সেই সিগন্যালও টপকে দিয়েছি। যেহেতু বাড়ির পরিবারের একজন অসুস্থ, টেনশনের কারণে সিগন্যালও টপকে দিলাম, দিয়ে হাঁ করে বেরিয়ে যাচ্ছি। ওইদিকে দুটো তিনটে পুলিশ, তাই সে আমার পেছন দিক থেকে বাইক নিয়ে তাড়া করতে লাগলো। কেন? সিগন্যাল পার করলাম, আবার ওইভাবে চলে যাচ্ছি, হেলমেট নেই। এখন পুলিশ মনে মনে ভাবলো যে আমি হয়তো কোনো অপরাধী, সেই জন্য আমি হাঁ করে চলে যাচ্ছি। তো যাই হোক, পুলিশেরা দুটো তিনটে পুলিশ মিলে দুটো বাইক নিয়ে আমাকে তাড়া করে রাস্তায় দাঁড় করালো। করানোর পরে আমাকে বললে যে তুমি এরকম সিগন্যাল ফেল সিগন্যাল ফেল করেছো, তোমার গাড়ির কাগজপত্র কোথায়, তোমার লাইসেন্স কোথায়, মাথায় হেলমেট কোথায়, কিছুই নেই আমার কাছে।
এখন আমাকে বললে যে তোমার অনেক বড় অন্যায় হয়েছে। এখন এ আমি স্পটে চাইলাম যে মিটিয়ে নেওয়া যায় কি, কিন্তু মিটলো না। বললো যে তোমার অনেক বড় অন্যায় হয়েছে, আমরা তোমার সমস্যা মেটাতে পারবো না, তোমাকে আমাদের স্যারের কাছে যেতে হবে। তো যাই হোক, বাধ্য হয়ে আমার এখন সেই স্যারের কাছে যেতে হলো। আমি যখন স্যারের কাছে যাচ্ছি খুব ভয়ে ভয়েই যাচ্ছি যে না, আমার খুব অন্যায় হয়ে গেছে। যখন স্যারের রুমে প্রবেশ করলাম, স্যার আমার দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞাসা করা তো দূরের কথা, আমার পায়ে হাত দিয়ে নমস্কার করল। অর্থাৎ ওই যে পুলিশের বড় স্যার, উনি হচ্ছেন আমার একজন ছাত্র। অর্থাৎ সে আমাকে নমস্কার করে জিজ্ঞাসা করলো যে স্যার আপনার কি হলো, কি অসুবিধা, আপনি কোনো অসুবিধায় পড়লেন কিনা। আমি তখন সব ঘটনা খুলে বললাম যেরকম একটা বিপদের মধ্যে ছিলাম, সেই জন্য তাড়াহুড়ো করে আমাকে বার হতে হয়েছে। বললো ঠিক আছে, আপনি সাবধানে যান, আর রাস্তাঘাটে একটু ঠিকঠাকভাবে এইভাবে যাবেন না, ঠিকঠাকভাবে আপনি একটু যাবেন, আর আপনার কোনো অসুবিধা নেই, আমি এই লিখে দিচ্ছি, আপনার কোনো সুবিধা অসুবিধা হলে আপনি আমাকে ফোন করবেন। অর্থাৎ বলার উদ্দেশ্য এই যে ও আমাকে ছেড়ে দিয়েছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে যাদের কাছে আমি মেটাতে চেয়েছিলাম তারা বললো যে না, এ আমরা মেটাতে পারবো না, আমাদের স্যারের কাছে যেতে হবে। আর সেই স্যারের কাছে যাওয়ার পরে সেই স্যারই কি করছে, আমাকে পায়ে হাত দিয়ে নমস্কার করছে। অর্থাৎ এটাই হচ্ছে আমার জীবনের কিন্তু সব থেকে বড় পাওয়া। তা তোমরাও যদি কখনো তোমাদের এরকম একটা প্রতিষ্ঠিত হতে পারো, এরকম একটা ভালো জায়গায় পড়াশুনো করে যেতে পারো, তাই এর থেকে বড় চাওয়া কিন্তু আমার কাছে আর কিছুই নেই। অর্থাৎ তোমরাও পড়াশুনো করে যদি এমন একটা ভালো জায়গায় যেতে পারো, তাই এটাই হবে তোমাদের দেওয়া আমার সব থেকে। আগে ছিল অফলাইনের যুগ, আর এখন হয়েছে অনলাইনের যুগ। এখন সারা জীবন একটা ছেলে বা একটা মেয়ে বাবাকে ভালো করে বাবা বলে ডাকে না, মাকে ভালো করে মা বলে ডাকে না। যেদিন ফাদার্স ডে হচ্ছে সেদিন Whatsapp এ স্ট্যাটাস করছে, ফেসবুকে স্টোরি দিচ্ছে I love you বাবা, I love you মা। অর্থাৎ ভালোবাসা এখন অনলাইনে জানানো হচ্ছে। তাই আমি এই বিষয়ে একটাই কথা বলতে চাই যে দেখো, ভালোবাসাটা সবসময় অফলাইনেই সীমাবদ্ধ থাক। অর্থাৎ আন্তরিকতা, ভালোবাসার সম্পর্ক অনলাইনে না জানিয়ে এটা সবসময় অফলাইনেই সীমাবদ্ধ থাক। কেন? তার কারণ হচ্ছে যে সারা বছর শিক্ষকদের সাথে, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করলাম, আর বছরে একদিন শিক্ষক দিবসের দিন, ফাদার্স ডে দিন, মাদার্স ডে দিনে আমরা happy Father's Day, happy Mother's Day, I love you বাবা, I love you মা জানালাম। এটা কিন্তু প্রকৃত অর্থে সম্মান জানানো হলো না। অর্থাৎ সেই জন্য আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে দেখো, আমাদের জীবনের কিন্তু সব থেকে বড় শিক্ষক হচ্ছেন আমাদের বাবা আর আমাদের মা। অর্থাৎ তোমাদের অনেক কষ্ট করে বড় করেছে, পড়াশুনো শেখাচ্ছে মানুষের মতো মানুষ করার জন্য। অর্থাৎ এমন কোনো কাজ যেহেতু অল্প বয়স, ভুল ভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। এই সময় বাবা মায়ের কথা থেকে বন্ধু বান্ধবের কথা একটু বেশি ভালো লাগে। সেই জন্য বলছি যে বাবা মা কিন্তু তোমাদের কোনোদিন খারাপ চায় না। তাই বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ যেন জীবনে কখনো করবে না। বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে কেউ কোনো কাজ করে আজ পর্যন্ত কিন্তু সাকসেসফুল হতে পারেনি। অর্থাৎ সেই জন্য বাবা মাকে সম্মান আর শ্রদ্ধা আজকের দিনে সব থেকে বেশি করে জানাবে। বাবা মায়ের ওভারটেক করে বা বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে কেউ কোনো কাজ করবে না। বাবা মাকে সম্মান শ্রদ্ধা করবে, কারণ বাবা মায়ের দেওয়া এই জীবন, তোমাদের যে জীবন, এই জীবনটা বাবা মায়ের দেওয়া। আর বাবা মায়ের দেওয়া এই জীবনকে সুন্দরভাবে গড়ে তোলেন শিক্ষক মহাশয়রা। তাই বাবা মায়ের পরে তোমার সেই ইনফ্যান্ট থেকে শুরু করে আজও পর্যন্ত তোমার জীবনে চলার পথে তুমি যাদের কাছ থেকে শিক্ষা পেয়েছো, অর্থাৎ শিক্ষক বলতে শুধুমাত্র বইপত্র নিয়ে পড়াশুনো, এটা এইটাকেই শিক্ষক বোঝায় না। শিক্ষক মানে তুমি জীবনে চলার পথে যাদের কাছ থেকে উপদেশ পেয়েছো, যারা তোমার বিপদে পাশে দাঁড়িয়েছে, যারা তোমার ভালো দিনে তোমাকে লক্ষ্য স্থির করে দিয়েছে, তারা প্রত্যেকেই তোমার জীবনের শিক্ষক, তোমার জীবনের গুরুজন। এই প্রত্যেককেই সম্মান এবং শ্রদ্ধা জানাবে। কারণ একটা জিনিস মাথায় রাখবে যে তুমি জীবনে বড় হয়ে যাই হও না কেন, এ অবদান কিন্তু তোমার একার নয়। এ প্রথম অবদান তোমার বাবা মায়ের, আর বাবা মায়ের পরে তোমার শিক্ষক মহাশয়দের। তাই বাবা মা এবং শিক্ষক মহাশয়দেরকে প্রত্যেকে সম্মান এবং শ্রদ্ধা করবে, কারণ একজন ভালো শিক্ষকই পারেন একজন ভালো ছাত্র তৈরি করতে। পৃথিবীতে কিন্তু একজন সক্রেটিস জন্মগ্রহণ করেছিল বলে একজন অ্যারিস্টটল, একজন প্লেটো জন্মগ্রহণ করেছিল, আর একজন প্লেটো জন্মগ্রহণ করেছিল বলেই একজন অ্যারিস্টটল জন্মগ্রহণ করেছিল, আর একজন অ্যারিস্টটল জন্মগ্রহণ করেছিল বলেই কিন্তু একজন আলেকজান্ডার জন্মগ্রহণ করেছিল। অর্থাৎ পৃথিবীতে একমাত্র একজন ভালো শিক্ষকই পারেন একজন ভালো ছাত্র তৈরি করতে। তাই তোমরা জীবনে বড় হয়ে যাই হও না কেন, তার পিছনে কিন্তু তোমার শিক্ষক মহাশয়দের অবদান রয়েছে। তাই শিক্ষক মহাশয়দের সম্মানটা যেন সারা জীবনের জন্যই থাকে। অর্থাৎ আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখেছি যে কিছু কিছু ছেলে মেয়ে আছে এমন, আমি সবার কথা বলবো না, কিছু কিছু ছেলে মেয়ে আছে যে যতদিন পড়াশুনো হবে ততদিন সম্পর্ক, পড়াশুনো হয়ে গেল আর সম্পর্ক শেষ। ব্যাপারটা এমন এমন অনেক ক্ষেত্রে দেখেছি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সম্পর্ক প্রতিনিয়ত শুরু হয়, যে সম্পর্ক একবার শুরু হয় সেই সম্পর্ক কোনো না কোনোভাবে পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকে। তাই তোমাদের সাথে আমার যে সম্পর্কের বন্ধন শুরু হয়েছে, সেই সম্পর্কের বন্ধন হচ্ছে চির অটুট। আমি আমার দিক দিয়ে সারা জীবন এই সম্পর্ক বজায় রাখবো।
তোমাদেরও চেষ্টা করতে হবে বা তোমাদেরও মাথায় রাখতে হবে যে এই মধুর সম্পর্কটাকে সারা জীবন বাঁচিয়ে রাখার জন্য। অর্থাৎ হয়তোবা তোমাদের মধ্যে যারা আছো আজকে সবার যে সিক্স সেমিস্টার পর্যন্ত পড়াশুনো হবে এমনও নয়। অনেকের হয়তো মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে আমি দেখেছি পড়াশুনো করতে করতেই অনেক মেয়েরই বিবাহ হয়ে যায়, আর পড়াশুনো করা হয় না। ছেলেদের ক্ষেত্রে দেখেছি যে অনেকের বিভিন্ন কাজকর্মে প্রবেশ করতে হয়, পড়াশুনো আর বেশি দিন করা হয়ে ওঠে না। আবার অনেকেই কমপ্লিট করে হায়ার স্টাডি পড়াশুনো করে। তো যে যাই করো না কেন, রাস্তাঘাটে সবার সাথেই দেখা হবে। পৃথিবী গোল, এখানে যে কজন আছো প্রত্যেকের সাথে ঘুরতে ঘুরতে দু বছর পর পাঁচ বছর পরে ঠিক আবার দেখা হবে। অর্থাৎ যতদিন পড়াশুনো করছো ততদিন যেমন দেখা হচ্ছে, পড়াশুনো যখন শেষ হয়ে যাবে তখনও দেখা হবে। কিন্তু এই দেখা হলে বেশি কিছু না, এটুকুই যে দাদা ভালো আছেন, আমি একটু তোমার জিজ্ঞেস করলাম যে তুমি কেমন আছো, এটাই কিন্তু বড় পাওয়া। কিন্তু দেখা হলো অনেকদিন পর, তুমিও দেখে না দেখার ভান করে চলে গেলে, আমিও দেখে না দেখার ভান করে চলে গেলাম। এটা কি হলো? তুমিও অসম্মানিত হলে, আমিও অসম্মানিত হলাম। অনেকদিন পর দেখা হলে, এই মনে করো যে শাহরাজের সাথে আমার পাঁচ বছর পরে আবার দেখা হলো, শাহরাজের কিন্তু আমি বলবো না যে ভাই অনেকদিন পর দেখা হয়েছে চা খাওয়া, এ কথা কিন্তু আমি বলবো না। কিন্তু একটু দেখা হলো যে দাদা আপনি কেমন আছেন, আমিও জিজ্ঞেস করলাম যে তুমি এখন কেমন আছো, কি করছো, এটাই কিন্তু আমাদের বড় পাওয়া। অর্থাৎ এই যে সম্পর্কের বন্ধন আমাদের শুরু হয়েছে, এই সম্পর্কের বন্ধনটা যেন চির অটুট থাকে। কারণ আমি মনে করি পৃথিবীতে যত পেশা আছে তার মধ্যে একমাত্র শিক্ষকতা হলো মহান পেশা। কেন? কারণ একজন ডক্টর সে সকালে যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে তার আরাধ্য দেবতার কাছে কামনা করবে, হে ঈশ্বর, হে ভগবান, আজকের দিনটা যেন আমার খুব ভালো যায়, আমি যেন আজকে একটু উপার্জন বেশি করে করতে পারি।
বসলে অসুবিধা নেই।
তুমি পক্ষান্তরে চিন্তা করো, একজন ডক্টর সে নিজের ভালো কামনা করছে, কিন্তু পক্ষান্তরে বলে সে মনে মনে চাইছে যে আজকে মানুষের বেশি করে রোগ ব্যাধি হোক। কেন? কারণ বেশি করে রোগ ব্যাধি না হলে বলে চিকিৎসকের কাছে মানুষ যাবে না। একজন উকিল সে সকালে ঘুম থেকে উঠে তার আরাধ্য দেবতার কাছে কামনা করছে যে হে ঈশ্বর, হে ভগবান, আজকের দিনটা আমার ভালো যাক।
হ্যালো,
মানে কি? সে চাইছে আজকে স্বামী স্ত্রীর অশান্তি বেশি বেশি করে হোক।
কে?
কেন?
কারণ অশান্তি না হলে তো উকিলের কাছে।
হ্যাঁ।
অর্থাৎ আমি কোথাও কোনো পেশাকেই অসম্মান করছি না, কিন্তু আমি বোঝাতে চাইছি এটাই যে পৃথিবীতে যত পেশা আছে তার মধ্যে মহান পেশা হলো শিক্ষকতা।
কি? হ্যাঁ।
কেন? কারণ একজন শিক্ষক সকালে উঠে যখন তার আরাধ্য দেবতার কাছে কামনা করে বলে, হে ঈশ্বর, হে ভগবান, আজকের দিনটা আমার ভালো যাক, মানে কি সে যেমন নিজের মঙ্গল কামনা করলো, পাশাপাশি সে চাইলো যে আমি যেন আজকে আমার ছাত্রছাত্রীদের ভালো করে পড়াতে পারি, তাদের যেন ভালো উপদেশমূলক কথা বলতে পারি।
একটু পরে না আমি ফোন করছি। জামাটা।
অর্থাৎ সে যেমন নিজের ভালো চাইলো, পক্ষান্তরে কিন্তু সে তার প্রিয় ছাত্রছাত্রীদেরও মঙ্গল কামনা করলো। অর্থাৎ এই জন্য পৃথিবীর মহান পেশা বলা হয় শিক্ষকতাকে। আর এই শিক্ষকই হচ্ছেন মানুষ গড়ার কারিগর। অর্থাৎ একজন শিক্ষার্থী সে জীবনে বড় হয়ে যাই হোক না কেন, তার পিছনে কিন্তু শিক্ষকদের অবদান রয়েছে। আজকে যে আমি তোমাদের সামনে বসে দু চার কথা বলতে পারছি, এ অবদান কিন্তু আমার না। আমার ছোটবেলায় যে শিক্ষক মহাশয়রা ছিলেন, সেই শিক্ষক মহাশয়রা কিন্তু আমাকে শিক্ষা দান করেছিলেন বলেই তারা ভালোবেসে তাদের জ্ঞানের ভান্ডার থেকে আমার শূন্য ভান্ডারে কিছু জ্ঞান দান করেছিলেন বলেই কিন্তু আজকে তোমাদের সামনে বসে আমি দু চার কথা বলার সুযোগ পাচ্ছি। তো যাই হোক, একটাই কথা সর্বশেষে বলবো, আবারও একবার বলছি যে তোমরা যদি প্রকৃত অর্থে আমাকে আজকের এই শুভ দিনে উপহার দিতে চাও, তাই শুভ দিনে আমি তোমাদের একটাই বার্তা যে তোমরা প্রত্যেকেই ভালো করে পড়াশুনো করে একটা ভালো সম্মানজনক রেজাল্ট করো, এটাই হবে তোমাদের দেওয়া আমার সব থেকে বড় উপহার। এছাড়া আর বড় উপহার অন্য কিছু।